সম্পর্কের শুরুতে পুরুষ মানুষ যতটা গুরুত্ব দেয়, সারা জীবন সে গুরুত্বটা দেয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সবাই খুব ভালো আছি।
Rahema Ranna Ghor and
ব্লগসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি।
ছোট ছোট
ছোট দুটো বাবু নিয়ে চাইলেও আগের মতো নিয়ম করে আর ভিডিও দেওয়া সম্ভব হবে না, তারপরও চেষ্টা করি যতটুকু সম্ভব। জানি না কখনো ভাইরাল হতে পারবো কিনা, তারপরও কেন জানি একটা ভিডিও দেওয়াটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। ভিডিও দিতে না পারলে কেন জানি ভালোই লাগে না, তারপরও চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার।
একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনকে সমানভাবে চেষ্টা করতে হয়। একটা দড়ির দুই প্রান্তে দুজন মানুষ দাঁড়িয়ে থাকে, তারা যদি একজন একটা সাইড ছেড়ে দেয় তাহলে অপরজন কিন্তু পড়ে যাবে।
সম্পর্কগুলো ঠিক তেমন, একজন ছেড়ে দিলে আর একজন ধরে রাখলে কখনোই সেটা টিকবে না। পুরুষ মানুষ সম্পর্কে শুরুর দিকে যতটা গুরুত্ব দেয় সারা জীবন সেই গুরুত্বটা দেয় না বলেই সম্পর্কগুলো আসলে
একটা সম্পর্ক টিকিয়ে রাখার দায় শুধুমাত্র একজন নারী কিংবা পুরুষের হতে পারে না, দুইজনকে সমানভাবে চেষ্টা করতে হবে, তাহলে সম্পর্কটা টিকে থাকবে। কিন্তু আমাদের সমাজে এখন প্রায় দেখা যায় যে সামান্য একটু মনোমালিন্য হলেই সংসার ছেড়ে হয় মেয়ে চলে যাচ্ছে, না হয় ছেলে চলে যাচ্ছে, বা অনেক দিন হয়ে গেছে বিয়ে হয়েছে, এখন আর বউকে ভালো লাগে না, নতুন কারোর সাথে সম্পর্ক শুরু করে দেয়, মানে পরকীয়ায় জড়ায় আর কি। তো এই পরকীয়া করার কারণেও দেখা যায় মেয়েটারই দোষ হয়, কারণ স্বামী পরকীয়া করবে, এখানে মেয়েটার দোষ কোথায়? ছেলেটাকে কেউ শাসন করবে না, উল্টে এসে বলবে যে তুমি তোমার স্বামীকে ধরে রাখতে পারোনি।
বিয়ের পর থেকে মেয়েদেরকে সবসময় বলা হয় স্বামীর কথা শুনে চলবে, স্বামী যা বলবে তাই করবে, স্বামীর সাথে কখনো উঁচু গলায় কথা বলবে না, স্বামীর বাবা মাকে নিজের বাবা মনে করবে। অথচ ছেলেদেরকে কেউ এটা বলে না যে তুমি তোমার বউকে সম্মান করবে, বউর কথা শুনবে, বউর খেয়াল রাখবে, বউর যত্ন নিবে, তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মার চোখে দেখবে। এগুলো কখনো ছেলেদেরকে বলা হয় না, উল্টো হলে বলা হয় বিয়ের পর যেন আবার বউর আঁচল ধরে থাকিস না। আর এই কথাগুলো যে পুরুষ ভয় পায় সে কখনো সংসার জীবনে অন্তত সুখী হতে পারে না। সংসার জীবনে সুখী হওয়ার জন্য অবশ্যই আপনার স্ত্রীর প্রতি কেয়ার দিতে হবে, স্ত্রীকে ভালোবাসতে হবে। আপনি যদি কখনো আপনার স্ত্রীকে ভালোই বাসতে না পারেন তাহলে আপনি কীভাবে আপনার সংসারটাকে সারা জীবন টিকিয়ে রাখবেন? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে।